গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? জলদি করে এখানে এসো তো।
ওগো, তোমার আবার সকাল সকাল কি এমন হলো যে এত চিৎকার চেঁচামেচি করছো?
আর বলো না গিন্নি, খুব ক্ষুধা পেয়েছে, জলদি করে ঘরে কিছু থাকলে নিয়ে এসো, কিছু না পেলে মুড়ি চিড়ে যা আছে তাই নিয়ে এসো।
এ কি রে বাবা, এ আবার কেমন মানুষ, ঘুম থেকে উঠেই খাবার চাচ্ছে। খাবার খাওয়ার আগে অন্তত হাত মুখটা তো ধুয়ে এসো।
না না, আমার আবার অত সময় নেই, খুব খিদে পেয়েছে বললাম না, যাও যা আছে তাই নিয়ে এসো।
আচ্ছা দাঁড়াও, দেখি ঘরের খাওয়ার মতো কিছু আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, দেখো, জলদি দেখো, আমার যে খুব খিদে পেয়েছে।
এই যে নাও, এক গ্লাস জল আর কিছু মুড়ি, এটা খেয়ে এখনকার মতো চালিয়ে নাও। একটু পরেই রান্না বসাবো, তখন না হয় পেট ভরে খেও।
হ্যাঁ গিন্নি, দাও দাও, জলদি করে দাও, আমার যে খুব খিদে পেয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, কোনো কাজ কাম না থাকলে তো খিদে পাবেই। আজ কতদিন হয়ে গেল ব্যবসা বাণিজ্য গুটিয়ে বাড়িতে বসে বসে খাচ্ছ। বলি কি, এভাবে আর সংসার কতদিন চলবে? এখনো সময় আছে, জলদি করে নতুন একটা ব্যবসা বাণিজ্য ধরো, এভাবে তো আর চলতে পারে না।
গিন্নি, তুমি তো বলছো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য, কিন্তু কি ব্যবসা দেব বলতে পারো? পারবো না জানি, কারণ বর্তমানে সব ব্যবসাতেই লস আর লস, এখন ব্যবসা করে তেমন লাভ করা যায় না।
কে বলেছে তোমাকে ব্যবসা করে লাভ করা যায় না? আমি তো অনেককে দেখেছি, তারা ব্যবসা করে বেশ ভালোই আছে। তাহলে তোমার সমস্যাটা কোথায়?
গিন্নি, তুমি কি আর পরের বাড়ির হাঁড়ির খোঁজ জানো? কিন্তু আমি জানি, এখন যারা ব্যবসা বাণিজ্য করছে এদের মধ্যে বেশিরভাগ ব্যবসায়ীরা হলো অসৎ, আর আমি ওসব অসৎগিরি করে কোনো ব্যবসা করতে পারবো না।
ওরে আমার সৎ মানুষ রে, ব্যবসা করবে যেখানে সৎ অসতের কি আছে বুঝি না।
আর শোনো গিন্নি, এসব ব্যবসার কথা এখন ছেড়ে তুমি একটু মাংস ভাত রান্না করো। আহা, কতদিন হয়ে গেল মাংস ভাত খাওয়া হয় না, আজকে পেট পুজো করে মাংস ভাত খাবো। <laughs>
হ্যাঁ, তোমার তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন শুধু এটা খাবে সেটা খাবে, এখন আবার মাংস ভাত। বলি কি, মাংস যদি খেতেই হয় তাহলে আমার মেয়ে আর মেয়ের জামাইটাকে নেমন্তন্ন করে নিয়ে এসো, মাংস ভাত না হয় সবাই মিলে একসাথে খাবো।
আরে হ্যাঁ গিন্নি, কথাটা তুমি কিন্তু মন্দ বলনি। আচ্ছা দেখি, আমি আজকে বিকেলেই তোমার মেয়ে আর মেয়ের জামাইকে নেমন্তন্ন করতে যাব। তুমি তার আগে আমার জন্য একটু অল্প করে মাংস ভাত করো তো।
আচ্ছা আচ্ছা, সেটা না হয় করব, তবে হ্যাঁ, বিকেলে কিন্তু তুমি যাচ্ছ মেয়ে আর মেয়ের জামাইকে নেমন্তন্ন করতে, কথাটা কিন্তু ভুলে যেও না।
এ, শোন মা, আমি তোদেরকে একটা নেমন্তন্ন করতে এসেছি। তা তোর জামাই কোথায়? জামাই বাবাজিকে তো কোথাও দেখছি না।
আর বলো না বাবা, সে খুব অফিস নিয়ে ব্যস্ত থাকে, তার তো সময় হয় না আমাকে নিয়ে কোথাও যাওয়ার। আর তোমাদের বাড়িতে নেমন্তন্ন খেতে যাব, সে তো অনেক দূরে থাক।
না রে মা, এভাবে বললে হবে না। জামাই বাবাকে নিয়ে তুই আমার বাড়িতে চল। তোর মা বলল তোদের নেমন্তন্ন করতে, সে নাকি তোদের জন্য মাংস ভাতের আয়োজন করবে।
আসলে বাবা, তোমাকে যে কি করে বলবো বুঝতে পারছি না। তোমাদের জামাই অফিস নিয়ে এতই ব্যস্ত থাকে যে সে চাইলেও যেতে পারবে না। আমার জামাইয়ের অফিস যদি বন্ধ থাকতো তাহলে হয়তো আমি তোমাদের বাড়িতে নেমন্তন্ন খেতে যেতে পারতাম।
তা বেশ মা, কাজ করা ভালো। তাহলে আমি এবার উঠি কেমন? তোরা সময় হলে কিন্তু সোজা আমাদের বাড়িতে চলে আসবি, বুঝলি?
আচ্ছা বাবা, ঠিক আছে।
এটা তুমি কিভাবে করলে? বাবা গ্রাম থেকে কত কষ্ট করে একটা নেমন্তন্ন নিয়ে আমাদের বাড়িতে এসেছিল, আর তুমি তাকে মানা করে দিলে।
মানা কেন করবো না শুনি? তুমি সেই সকালবেলা অফিসে যাও আর তো সেই সন্ধেবেলা আসো, তোমার কি আর সময় আছে এসব নেমন্তন্ন খাওয়ার?
নেমন্তন্ন খাওয়ার তো আমার কোনো সময় নেই, কিন্তু শ্বশুরবাড়ির নেমন্তন্ন খেতে আমার সময়ের অভাব নেই।
কি, তুমি সত্যি আমাদের বাড়িতে নেমন্তন্ন খেতে যাবে? এ তো আমার বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ গিন্নি, এই বৃষ্টির ভেতরে শ্বশুরবাড়িতে নেমন্তন্ন খেতে কে না যেতে চায় বলো? তাছাড়া আমার অফিস আগামী এক সপ্তাহ বৃষ্টির কারণে বন্ধ থাকবে, তাই চলো এই এক সপ্তাহ আমরা শ্বশুরবাড়িতে গিয়ে নেমন্তন্ন খেয়ে আসি।
কিন্তু বাবাকে তো আমি না করে দিয়েছিলাম, এখন না জানিয়ে গেলে কি হবে বলো তো?
না জানিয়ে গেলে কোনো সমস্যাই হবে না। চলো সবকিছু ঠিকঠাক করে নাও, আমরা কালকে সকালেই বের হব।
ওগো, এই নাও বাজারের ব্যাগ। এবার জলদি করে ছাতাটা মাথায় দিয়ে বাজারে চলে যাও, ঘরে কিন্তু একদমই কোনো বাজার নেই।
আরে না না গিন্নি, এই বৃষ্টির ভেতরে আমি বাজারে একদমই যেতে পারবো না। তুমি একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরই বৃষ্টিটা কমে আসবে, তখন না হয় বাজারে গিয়ে তোমার যা যা লাগবে সব নিয়ে আসবো।
এই, আমাকে একদমই রাগিও না বুঝলে। এই বৃষ্টির ভেতরে হাজার হাজার মানুষ বাজার করতে বাজারে যাচ্ছে, আর তুমি কিনা বসে বসে নাটক করছো।
আরে এই বৃষ্টির ভেতর আবার কে আসলো গিন্নি?
কে আসলো সেটা তো গিয়েই দেখতে পারো, আমাকে আবার জিজ্ঞেস করছো কেন? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাচ্ছি, এখনই যাচ্ছি।
কি গো, তুমি না কালকে বললে যে ওরা নাকি আমাদের বাড়িতে নেমন্তন্ন খেতে আসবে না, তাহলে আজ কারা আসলো?
আ- আসলে না মানে গিন্নি, আসলে হচ্ছেটা কি আমি বলছি।
হয়েছে হয়েছে, আমার সামনে এত নাটক করতে হবে না। এখন জলদি করে মেয়ে জামাইয়ের জন্য বাজার থেকে বাজার করে নিয়ে এসো।
আ- আ- আচ্ছা ঠিক আছে গিন্নি, এখনই যাচ্ছি।
শোনো, আজকে এই বৃষ্টির ভেতরে জামাইয়ের জন্য বড় বড় দেখে কয়েকটা ইলিশ মাছ কিনে আনবে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওদের সবাইকে নিয়ে ঘরের ভেতরে যাও, আমি এখনই বাজারে গিয়ে বাজারটা করে নিয়ে আসছি। দাঁড়ান বাবা, আজকে আমরা আপনাদেরকে না জানিয়ে এসেছি, এর দায় আমাদের উপরে ছেড়ে দিন। আজ আমি নিজে বাজার করব, জামাই বাজার। কিন্তু বাবা, তুমি নিজে বাজার করবে মানে? না বাবা থাক, তোমার বাজার করতে হবে না। না বাবা, এভাবে বলবেন না, আজ আমি বাজার করব। চলুন, আপনি আমার সাথে বাজারে চলুন। বৃষ্টির ভেতরে দুই শ্বশুর জামাই ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসবো। <laughs> আরে গোপাল দাদা, আজ দেখছি জামাই বাবাজিকে নিয়ে বাজার করতে এসেছেন। তা জামাই বাবা, বলো তোমার কোন মাছটা দেব? এই যে এই যে নিতাই, আমার জামাই বাবাজি তো কোনটা ভালো মাছ আর কোনটা পচা মাছ তা তো ঠিক মতো চেনে না। দাঁড়া, আমি তোকে বলছি কোন মাছটা দিবি। আচ্ছা ঠিক আছে গোপাল দা, তাই এবার বলো কোন মাছটা নেবে।
হ্যাঁ, বুঝলে বাবা, বাজারে অসৎ মাছের ব্যবসায়ীতে একেবারে ভরে গেছে। হ্যাঁ, যদি তুমি একটু চোখ কান খোলা না রাখো তাহলে দেখবে তোমাকে ইলিশ মাছের বদলে সমুদ্রের মাছ ধরিয়ে দেবে। <laughs> কিসব বলছেন বাবা, তারা এত অসৎ? তাহলে কি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না? কে নেবে ব্যবস্থা বাবা, সবাই তো সবার চিন্তা করেই বাঁচে না। আচ্ছা বাবা, আপনি কি চাইলেই এই মাছের ব্যবসাটা সৎভাবে শুরু করতে পারেন না? টাকা যত লাগবে আমি দেব। দেখবেন, এই মাছের ব্যবসাটা যদি আপনি শুরু করেন তাহলে অনেক মানুষ আপনার কাছ থেকে মাছ কিনবে। আর আপনার মতো এত সৎ ব্যবসায়ী তো এই গ্রামের কোথাও নেই। তা তুমি মন্দ বলনি বাবা, আমি বিষয়টা ভেবে দেখব। তাছাড়া আমিও কয়েকটা মাস ধরে ভাবছিলাম যে কিছু একটা করব, কিন্তু কি করব সেটাই তো বুঝতে পারছিলাম না। এখন তোমার কথায় একটু ভরসা পেলাম। হ্যাঁ বাবা, আপনি মাছের ব্যবসাটা একেবারে সৎভাবে শুরু করুন। যত টাকা লাগে আমি আপনাকে দেব, তা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আচ্ছা আচ্ছা, এসব ব্যবসায়ী চিন্তা আমরা পরে করব। তুমি যেহেতু এখন বৃষ্টির ভেতর শ্বশুর বাড়িতে এসেছো, সেহেতু এখন চলো, আগে জামাই আদরটা তোমায় করি। আর নাও নাও বাবা নাও, ইলিশ মাছের বড় মাথাটা তুমি খাও। এই বৃষ্টির ভেতরে শ্বশুর বাড়িতে এসেছো, একটু জামাই আদর না করলে হয় নাকি? এই বৃষ্টির ভেতরে শ্বশুর বাড়িতে না আসলে যে এত সুন্দর জামাই আদরটা যে খুব মিস করে ফেলতাম। ভালোই হলো বৃষ্টির ভেতরে শ্বশুর বাড়িতে নেমন্তন্ন খেতে এসে। হ্যাঁ।
শোনো বাবা, তুমি তো খুব ব্যস্ত মানুষ, এখন থেকে যখনই সময় পাবে ঠিক তখনই আমাদের বাড়িতে সোজা চলে আসবে। দরকার হলে তোমার শ্বশুর মশাইকে খবর পাঠাবে, সে তোমাদেরকে নিয়ে আসবে।
না মা, বাবা আর আমাদের নিতে যেতে পারবে না। বাবা যে সামনের মাসে একটা ব্যবসা ধরছে, সেটা হলো মাছের ব্যবসা। আর এই মাছের ব্যবসায় বাবাকে আমি যা যা লাগবে সবকিছু দিয়ে সাহায্য করব।
আরে বাহ, দেখেছো মা, জামাই শ্বশুর দেখছি একেবারে সবকিছু আগে থেকেই ঠিক করে ফেলেছে, আর আমরা মা মেয়ে কিছুই জানতে পারছি না। হ্যাঁ রে মা, তা তো দেখতেই পাচ্ছি, তলে তলে জামাই শ্বশুরের এত মিল, আর আমরা কিনা এর কিছুই জানি না। তা জামাই বাবা, তোমার শ্বশুর হঠাৎ এই মাছের ব্যবসা কেন করবে শুনি?
আসলে মা, বাজারে অসৎ ব্যবসায়ীরা একেবারে বেড়ে গেছে, আর তাদেরকে মূলত শায়েস্তা করবার পাশাপাশি সাধারণ ক্রেতারা যাতে মাছ কিনে না প্রতারিত হয় তার জন্যই বাবা সৎভাবে ব্যবসা করবে, আর আমি বাবাকে সাহায্য করব।
আরে বাহ, আমার মেয়ের জামাইকে নেমন্তন্ন করে দেখছি আমারই খুব বড় একটা উপকার হলো। আমিও কিনা ওকে অনেক দিন ধরে বলছিলাম একটা ব্যবসা করার কথা, কিন্তু সে তো কিছুতেই আমার কথা শুনছিল না। আর আজ কিনা আমার জামাইয়ের এক কথাতে সে রাজি হয়ে গেল। বাহ জামাই বাবা, তোমাকে বলতেই হয়, তুমি পারো বটে।